পটুয়াখালীর গলাচিপার সদর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের পশ্চিম রতনদি এলাকার মণ্ডল বাড়িতে মিনতী রানী নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে গলাচিপা থানা পুলিশ। গলাচিপা নিজস্ব প্রতিনিধি শপথ দাসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকালে বাড়িতে একা থাকা অবস্থায় নিজ টিনশেড ঘরের মেঝের আড়ার সাথে গলায় ফাঁস দেওয়া অবস্থায় স্থানীয়রা দেখতে পায়। মিনতী রানী গলাচিপা সদর ইউনিয়নের পশ্চিম রতনদি এলাকার অনুকূল মণ্ডলের স্ত্রী। স্থানীয়রা গলাচিপা থানা পুলিশকে জানালে গলাচিপা থানা পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠিয়েছে। গলাচিপা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান বলেন, আমরা সকাল নয়টার দিকে সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে আসি। পরে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠিয়েছি।
নয়টার দিকে আমরা রতনদি থেকে স্থানীয় লোকজনের মাধ্যমে সংবাদ পাই যে একজন মহিলা তার বসত ঘরে ঝুলন্ত অবস্থায় আছে। আমরা সেই সংবাদের প্রেক্ষিতে যাই ডেড বডি নামাই, ডেড বডি উদ্ধার করে সুরতহাল কার্যক্রম সম্পন্ন করে আমরা পোস্টমর্টমের জন্য প্রেরণ করি এবং এ সংক্রান্ত একটা অপমৃত্যু মামলা নেওয়া হয়েছে। পোস্টমর্টম পাওয়া গেলে মৃত্যুর সঠিক কারণ আমরা নিশ্চিত হতে পারব।